আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ। তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। তোমরা যারা অনার্স দ্বিতীয় বর্ষ ইতিহাস বিভাগ সেশন 2021-22, তোমাদের রুটিন প্রকাশিত হয়েছে। তোমাদের পরীক্ষা শুরু হবে 2025 সালের জানুয়ারি মাসের 2 তারিখ থেকে। তো তোমরা যারা ইতিহাস বিভাগ, তোমাদের জন্য প্রতিটা সাবজেক্টের, তোমাদের নন মেজর, মেজর সবগুলো সাবজেক্টের শেষ সময়ের প্রস্তুতির জন্য চূড়ান্ত সাজেশনের পিডিএফ যারা নিতে চাও, যেখানে থাকছে ক বিভাগ, খ বিভাগ এবং গ বিভাগের সবগুলো প্রশ্নের উত্তর সহকারে আমাদের পিডিএফগুলো সাজানো হয়েছে। আর যেখানে খ বিভাগ এবং গ বিভাগে খুবই অল্প প্রশ্ন দেওয়া আছে এবং তার ভিতর থেকেও মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্নগুলো বোল্ড আকারে রয়েছে। আর যেখান থেকে যে সাজেশান থেকে আমাদের সাজেশান থেকে 100% কমন পড়ার সম্ভাবনা রয়েছে ইনশাআল্লাহ। আমাদের এই সাজেশনগুলো এক্সপার্ট প্যানেল থেকে অনেক অ্যানালাইসিস করে তৈরি করা হয়েছে, যেখান থেকে 100% কমন পড়ার নিশ্চয়তা। তো আমাদের সাজেশনগুলো যারা নিতে চাও ইতিহাস বিভাগের স্টুডেন্টরা, তারা আমাদের এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে তোমরা সমস্ত সাজেশনের পিডিএফগুলো সংগ্রহ করতে পারবে। আর তোমাদের প্রতিটা সাবজেক্টের সাজেশনের মূল্য ধরা হয়েছে মাত্র 200 টাকা। আর তোমরা এই নাম্বারে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে তোমাদের সকল সাজেশনের পিডিএফ তোমরা সংগ্রহ করতে পারবে। আর আমাদের সাজেশন থেকে এখানে রয়েছে ক বিভাগ, খ বিভাগ এবং গ বিভাগের প্রতিটা বিভাগের সাজেশন এবং প্রতিটা প্রশ্নের উত্তর সহ দেওয়া রয়েছে। আর এই সাজেশনগুলো যেমন এটি হচ্ছে তোমাদের দক্ষিণ এশিয়ার ইতিহাস 1526 থেকে 1757 এই সাবজেক্টের সাজেশন। তো এখানে দেখো ক বিভাগ, তারপর খ বিভাগ এবং গ বিভাগের সূচিপত্র, এভাবে আমাদের সাজেশনগুলো সাজানো হয়েছে, যেখানে খ বিভাগে রয়েছে 18 থেকে 20টি প্রশ্ন এবং তার ভিতর থেকেও মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্নগুলো আবার বোল্ড আকারে দেওয়া হয়েছে 8 থেকে 9টি প্রশ্ন, আর যেগুলো 100% কমন আসবে। এবং গ বিভাগে রয়েছে 14 থেকে 15টি প্রশ্ন এবং এই 15টি প্রশ্নের ভিতর থেকে আবার মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্নগুলো বোল্ড আকারে দেওয়া রয়েছে 8 থেকে 9টি প্রশ্ন, যেখান থেকে 100% কমন পড়বে। আমাদের এক্সপার্ট প্যানেল থেকে অনেক অ্যানালাইসিস করে আমাদের এই সাজেশনগুলো তৈরি করা হয়েছে। তো তোমরা যারা নিতে চাও, যেমন এটা হচ্ছে বাংলার ইতিহাস, তারপর এটা হচ্ছে দক্ষিণ এশিয়ার ইতিহাস। তো প্রতিটা সাবজেক্টে যারা সাজেশন নিতে চাও তারা ইতিহাস বিভাগের সমস্ত সাবজেক্টের সাজেশন নিতে চাইলে আমাদের এই হোয়াটসঅ্যাপ নাম্বারে তোমরা যোগাযোগ করে তোমরা সবগুলো সাজেশনের পিডিএফ সংগ্রহ করতে পারো। আর আমাদের এই সাজেশনের পিডিএফ তোমরা পেয়ে যাবে আমাদের এই হোয়াটসঅ্যাপ নাম্বারেই দেওয়া হবে। তো তোমরা যারা ইতিহাস বিভাগ তাদের প্রস্তুতিটাকে 100% করতে আমাদের সাজেশনগুলোর কোনো বিকল্প নেই। আর যেখানে রয়েছে ক বিভাগ, খ বিভাগ এবং গ বিভাগের সাজেশনের প্রতিটা প্রশ্নের উত্তর সহ দেওয়া রয়েছে। আর এটা হচ্ছে 100% কমন পড়ার নিশ্চয়তা। তো তোমরা যারা নিতে চাও এখনই তোমরা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে আমাদের সাজেশনগুলো কালেক্ট করতে পারো, আর এখনই তোমরা পড়া শুরু করে দাও। ইনশাআল্লাহ এখান থেকেই এই সাজেশনগুলো পড়লে তোমাদের আর কোনো বই আর কোনো সাজেশন কোনো কিছুর দরকার হবে না। এখানেই রয়েছে প্রতিটা সাবজেক্টের সাজেশন এবং সেটার প্রশ্নের উত্তর সহ। আর কোনো বই কোনো সাজেশন তোমাদের দরকার হবে না আমাদের এই সাজেশনগুলো পড়লে। আর ইনশাআল্লাহ আমি বলতে পারি, নিশ্চয়তা দিতে পারি, আমাদের সাজেশনগুলো থেকে 100% কমন আসবে। আর এই সাজেশনটা পড়লে তোমাদের আর কোনো বই কোনো কিছুরই দরকার হবে না। যারা নিতে চাও এখনই এই নাম্বারে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে সাজেশনগুলো কালেক্ট করতে পারো। তো আজকের ভিডিওটি ছিল এই পর্যন্তই। তোমরা সবাই ভালো থাকবে। আরও একটি কথা, তোমরা যারা এই ইতিহাস বিভাগের সবগুলো সাবজেক্টের সাজেশন নেবে, তোমাদের জন্য থাকছে আমাদের ইংলিশ কম্পালসরি। তোমাদের ইংলিশ কম্পালসরি সাবজেক্টের প্রতিটা টপিকের আলাদা আলাদা লাইভ ক্লাসে যুক্ত হবে ইউটিউব চ্যানেলে। তোমরা honours second year English compulsory এই প্লে লিস্টে গিয়ে সমস্ত ক্লাসগুলো করতে পারবে এবং এই ক্লাসগুলো শেষে তোমাদের জন্য থাকছে প্রতিটা ক্লাসের লেকচার শিট, সাজেশান, এগুলো তোমাদের জন্য এই সাজেশানগুলোর পিডিএফ, মানে ইংলিশ কম্পালসরি যত লেকচার শিটের পিডিএফ তোমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার সেন্ড করা হবে, সেগুলো একদম ফ্রিতে, যদি তোমরা আমাদের কাছ থেকে সাজেশনগুলো নিয়ে থাকো। তো আজকের ভিডিওটি ছিল এই পর্যন্তই। তোমরা সবাই ভালো থাকবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।